সাসপেন্ড করলো করা হলো, স্পিকার সাসপেন্ড করলেন, কি বলবেন এই নিয়ে? বহুবার এই নিয়ে মনে হয়
এটা স্বৈরাচারী সরকার। এই সরকার কোনো সমালোচনাকে গ্রহণ করতে পারে না। এই সরকার কোনো গঠনমূলক প্রতিবাদকে আত্মস্থ করতে পারে না। তো স্বাভাবিকভাবেই এরা এই কাজ করবে, এটাই তো এদের থেকে প্রত্যাশিত। এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। বিরোধী দলনেতা সংসদীয় গণতন্ত্রে যার স্থান মুখ্যমন্ত্রীর পরে, তাকে যদি বছরে দুবার করে সাসপেন্ড করা হয়, তাহলে এখানে গণতান্ত্রিক ব্যবস্থা, সংসদীয় রাজনীতিটা কোথায় পৌঁছেছে এটা সহজেই অনুমেয়।
ইটাহার থানায় মালাইনগর গ্রামে বাসিন্দারা পথ অবরোধ করেছে, পানীয় জল পাচ্ছে না, বহু দূর থেকে জল আনতে হচ্ছে এবং সেটা পনেরো দিন ধরে তারা পাচ্ছে না।
হুম
এবং এই স্বাধীনতার সাতাত্তর বছর কেটে যাওয়ার পরে পানীয় জলের জন্য পথ অবরোধ।
না না, বাংলা তো এগিয়ে, তো বাংলাটা এতটাই এগিয়ে গেছে যে পানীয় জলের সোর্সটা সেটাও বহুদূর পর্যন্ত এগিয়ে গেছে। সেই জন্য লোক তার পিছনে পিছনে ছুটে ওখানে পৌঁছতে চাইছে। এটাই এগিয়ে বাংলার। জল জীবন মিশন এখানে কার্যকর করা হচ্ছে না। প্রতি কলে জল কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট, সেটা দু হাজার চব্বিশ পঁচিশের মধ্যে সারা ভারতবর্ষ শেষ করে ফেলছে। আর সেটা এ রাজ্যে বাস্তবায়িত হতে এতদিন সময় লাগছে। দু হাজার সাতাশে সরকার বলেছে শেষ করবে, কিন্তু যে কলে একবার জল এসেছিল উদ্বোধনের দিনই এসেছিল। আর এত নিম্নমানের পাইপ ব্যবহার করা হয়েছে, জল আসতে গিয়ে পাইপও ফেটে যাচ্ছে।
বনগাঁ পৌরসভার এক নির্দল কাউন্সিলর বিবাহ করার প্রতিশ্রুতি দিয়েছিল এক মহিলাকে, তার অভিযোগে আজকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং সে বলেছে চক্রান্তের অভিযোগ।
এই
একটাই আছে, সেটা হচ্ছে যে ওই দিল্লিতে শনিবার রাত্রিতে যখন ঘটনাটা ঘটলো তখন অভিযোগ উঠেছে যে যাবতীয় তথ্য ধামাচাপা দেওয়া হচ্ছে বলে বিরোধীরা অভিযোগ করেছে। রেলমন্ত্রী কোথায় বলেন কিছু হয়নি, তবে রেলকর্তারাও একই কথা বলেন। কোথায় লেফটেন্যান্ট গভর্নর পোস্ট করে জানান যে পনেরো জন মারা গেছেন, সেই পোস্টও মুছে দেওয়া হলো। এখন অভিযোগ উঠেছে এরা প্রত্যেকটা তথ্য চেপে দিচ্ছে।
দেখুন, কুম্ভ স্নানকে কেন্দ্র করে যে উন্মাদনা তৈরি হয়েছে, মানুষ উদ্বেল হয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়ছে বিভিন্ন ট্রেনের ওপরে, আজকে যে শহরের ক্যাপাসিটি নব্বই লক্ষ, সেখানে প্রায় চল্লিশ কোটি মানুষ পৌঁছে গেছে। স্বাভাবিকভাবেই সেগুলো ছড়িয়ে পড়ছে বিভিন্ন রেল স্টেশনে, এবং যা ঘটছে তার থেকে বেশি রটনা হচ্ছে, বিভিন্ন সূত্র থেকে ভুল সংবাদ পরিবেশিত হচ্ছে। যদি দুর্ঘটনা হয়ে থাকে সরকার কোনোভাবেই তার দায় এড়াবে না, তাদের পাশে থাকবে। কিন্তু পরিস্থিতিটা যে স্বাভাবিক নয়, পরিস্থিতি যে একটা অদ্ভুত রকম তৈরি হয়েছে, সেটা তো মানুষ দেখতে পাচ্ছে। আর তৃণমূল কংগ্রেসেরই তো একজন সাংসদ এসে ভূয়সী প্রশংসা করে দিলেন। তিনি বললেন যেভাবে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে উত্তরপ্রদেশ সরকার যে ব্যবস্থা করেছে মানে অভাবনীয়।
সমিতা, কাজল শেখ আর অনুব্রত মণ্ডলের কার্যত দ্বন্দ্ব বেড়েই চলেছে।
হুম
কাজল শেখের ঘনিষ্ঠের বাড়ির সামনে আজকে বোমাবাজি হয়েছে।
হুম
কয়েকদিন আগে অনুব্রতের ঘনিষ্ঠের বাড়িতেও বোমাবাজি হয়েছিল, এবার পাল্টা কাজল শেখের বাড়ির ঘনিষ্ঠের বাড়ির সামনে বোমাবাজি।
বোমাই তো তৃণমূলের ভিত্তি। তো অনুব্রত আর কাজল দুজনে মিলে নিজেদের মধ্যে একটু বোমাবাজি করবে না? বেলা শেষে যখন জামার সময় এসে গেছে তখন তো বুঝতে পারছে এই বেলায় লুটে নিতে হবে যা কিছু পাওয়া যায়। এত বোম বানিয়ে রেখেছে সেই জন্য একটু হচ্ছে, কি করা যাবে?
সম্প্রতি খয়রাশোলেও বালির বখরা নিয়ে বোমাবাজির অভিযোগ উঠেছিল এবং সেই এলাকা থেকে
আরে এর মধ্যে তো রাজনীতি কিছু নেই, এর মধ্যে হচ্ছে বখরা, পুরোটাই হচ্ছে পাথর আর বালি, এই নিয়েই মারামারি, এর ভাগ নিয়ে চলছে গন্ডগোল, কে কতটা পেতে পারে। তো সেই জন্য তাদের কাছে বোমা আছে। এখন তো এরা আবার বাইরে থেকে বহিরাগত নিয়ে আসছে এখানে, কাউন্সিলররা এমএলএরা সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরোতে পারছে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার উত্তরাধিকারী যে কথা বলছেন যে বহিরাগতদের ঢোকানো হচ্ছে, একদম ঠিক বলছেন। কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা নিজের জীবনের জন্য কর্মীদের ওপর বিশ্বাস করতে পারছে না। তারা কখনো উত্তরপ্রদেশ, কখনো বিহার কিংবা কখনো অন্য জেলার লোক নিয়ে আসছে, শার্প শুটার নিয়ে আসছে তাদের কাছে রেখে দেওয়ার জন্য। কখন কে চালিয়ে দেবে বোঝা যাচ্ছে না তো।
আচ্ছা, বিডন স্ট্রিটের পর এবার দমদমে একটি ডাকাতি,
হুম
বৃদ্ধ দম্পতির হাত পা বেঁধে বিপুল টাকার অঙ্কের টাকা এবং গয়না গহনা কার্যত নিয়ে চম্পট ডাকাত দল। এই যে বারবার করে ডাকাত এবং বৃদ্ধ দম্পতিদের উপরেই চড়াও হচ্ছে, রাজ্যের নিরাপত্তা নিয়েও একটা কোথাও প্রশ্ন উঠছে নাকি?
রাজ্যের আবার নিরাপত্তা আছে নাকি প্রশ্ন উঠবে যে? রাজ্যে যদি নিরাপত্তা থাকতো তাহলে প্রশ্ন উঠতো। যে রাজ্যে আইনের শাসন নেই, যে রাজ্যে পুলিশ সন্তান খুন হয়ে যাওয়া দম্পতিকে গিয়ে বলছে এফআইআর উইথড্র করো, যে রাজ্যে খুন হয়ে যাওয়া একমাত্র সন্তানের পুত্রহারা মা কোভিড ভ্যাকসিনের লাইনে দাঁড়ালে তাকে ধাক্কা মেরে বার করে দেওয়া হচ্ছে, তো সে রাজ্যে আবার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে, আবার ব্যাপার কি? এখানে কিছু নেই ওইসব।
সেটা মন্ডল সভাপতিদের নাম ঘোষণা হয়, বিজেপির অন্দরে একটা
এইসব মন্ডল কমন্ডলের রাজনীতি বিজেপি করে না।
যদি কোথাও সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট হয়ে থাকে বা এটা নিয়ে কেউ কিছু মন্তব্য করে থাকে, আমি সেটা বিচ্যুতি ছাড়া আর কিছু বলি না। এর বাইরে আমার কিছু বলার নেই, কারণ এটা সাংগঠনিক বিষয়, এটা বলার আমার এখতিয়ার বহির্ভূত।
না, বিজেপির এক বিধায়ক বলছেন যে মন্ডল সভাপতি যাদের করা হয়েছে তারা কারোর কোনো কথা শোনে না, বিধায়কের সঙ্গে কোনো আলোচনাই করে না।
আগাম
এই বিষয়টা
এর উত্তর সংগঠনের দায়িত্বে যারা আছেন তারা দেখবেন। এ ধরনের প্রকাশ্যে বিবৃতি এটা বিজেপিতে সম্ভব নয়, এটা অনভিপ্রেত, এটা বিচ্যুতি।
আগামীকাল মুখ্যমন্ত্রীর ভাষণ, তার আগে রাজ্যের বিরোধী দলনেতাকে সাসপেন্ড সহ এবং না তার
তৃণমূলের কাজই যদি ফাঁকা মাঠে গোল, বিরোধী দলনেতার সামনে কে বসিয়ে রেখে কি করে বক্তৃতা করবেন মুখ্যমন্ত্রী? তৃণমূল যে নির্বাচন লড়ে সেই নির্বাচনে কি করে? যার ক্ষমতা রাজ্য নির্বাচন কমিশনের হাতে থাকে, বুথে পোলিং এজেন্ট তুলে দেয় অন্য দলের, প্রিসাইডিং অফিসারের ঘরে বন্দুক ঠেকিয়ে দেয়, তারপরে তারা গোল করে, ওখানেও ফাঁকা মাঠে মুখ্যমন্ত্রী গোল করবে।
এটা পরিকল্পিত, আমার প্রশ্নটা এটাই, এই সাসপেনশনটা কি পরিকল্পিত?
এই সাসপেনশন তো সম্পূর্ণ পরিকল্পিত, না হলে যে ব্যক্তি হাউসের মধ্যে নেই বিশ্বনাথ কারক, এ তো অত্যন্ত মৃদুভাষী, নম্র, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, তার একটা নিজস্ব ভাবমূর্তি আছে, তাকে সাসপেন্ড করে দিল, তাহলে পরিকল্পিত ছাড়া কি? আপনারা বলুন না, বিশ্বনাথ কারক কি হাউসে ছিলেন? তো যিনি হাউসে নেই সে তাকে সাসপেন্ড করা হচ্ছে, মানে পরিকল্পিতভাবে চারজনকে বার করে দেওয়া হলো ফাঁকা মাঠে মুখ্যমন্ত্রী যেটা কোনো অসুবিধা নয় গোল করতে, সেই জন্য।
সঙ্গে এই যত্রতত্র গুলি বন্দুক উদ্ধার হচ্ছে, বিভিন্ন অভিযোগ উঠছে। এই কয়েকদিনের মধ্যেও কতগুলো অস্ত্র যে
কোন অস্ত্র উদ্ধার হয়েছে? আপনারা যে সাংবাদিকরা বারবার অস্ত্র উদ্ধার অস্ত্র উদ্ধার বলে চলেছেন, কোন অস্ত্র? কার্তুজ কোথায় ব্যবহার হয়? আপনারা দেখাচ্ছেন পুরনো ওয়ান শট আর রিভলভার, যেটা চালাতে গেলে তো নিজের হাতেই ফেটে যেতে পারে ব্যারেলটা। কবে থেকে পুলিশের গোডাউনে পড়ে আছে ভাঙা, সে তিরিশ বছর আগে, সেগুলো বলছে অস্ত্র উদ্ধার। নাইন এম পিস্তল কোথায়? কাউন্সিলরদের বিভিন্ন কলেজ নির্বাচনে যেগুলো হাতে নিয়ে ঘুরতে দেখা যায়, দেখেছেন? নাইন এম এম উদ্ধার হয়েছে কোনো জায়গায়, পিস্তল উদ্ধার হয়েছে কোনো জায়গায়, বা ভালো রিভলভার কোনো জায়গায় উদ্ধার হয়েছে? কিছুই নেই।
ঠিক আছে, আমার
আমার একটা লাস্ট প্রশ্ন আছে যে অমল বসু আরএসএস এর দীর্ঘদিনের পুরনো কর্মী, আজীবন আরএসএস করেছেন, তিনি মারা গেছেন।
হুম
তার স্ত্রী এসেছিলেন আজকে আপনাদের পার্টি অফিসে।
হুম
অভিযোগ হচ্ছে দেবাশিস সামন্ত, মানে বাগনান হাওড়া গ্রামীণ জেলা সংগঠন জেলার সম্পাদক, তিনি দু হাজার ছয় সালে প্রতারণা করেই মোটামুটি পঁচিশ লাখ টাকা নিয়েছিলেন।
হুম হুম
তারপর আজ অব্দি টাকা ফেরত দেয়নি, উল্টে এখন চাইলে পরে ভদ্রমহিলাকে, বৃদ্ধাকে হুমকি দিচ্ছে যে দেখে নেব।
এরকম কোনো ঘটনা আমার জানা নেই। আপনার প্রশ্নের মধ্যে দিয়ে আমি এটা জানলাম। আমি নিঃসন্দেহে এটা বলতে পারি, এরকম কিছু ঘটে থাকলে দল উপযুক্ত ব্যবস্থা নেবে। না জেনে তো মন্তব্য করা ঠিক হবে না। আমিও ব্যক্তিগতভাবে হাওড়া জেলা চিনি, আমি যার নাম বললেন প্রয়াত হয়েছেন তাকেও আমি চিনতাম। আমি নিঃসন্দেহে আমি কালকে থেকে খোঁজ খবর নেব।